প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো চিনি গুঁড়া পোলার চাউল দিয়ে মজাদার একটা লাড্ডু। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। চিনি গুঁড়া পোলার চাল দিয়ে লাড্ডু তৈরি করার জন্য এখানে 2 কাপ পরিমাণে চিনি গুঁড়া পোলার চাল নিয়ে নিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে এই চাউলগুলো আমি ভেজে নিব। সুন্দর একটা কালার আসা পর্যন্ত চাউলগুলো ভেজে নিতে হবে। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন চাউলগুলো নামিয়ে নিব আর ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। চাউলগুলো আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডার জারে। এখন লাড্ডুগুলো বানানোর জন্য চুলায় চলে যাচ্ছি। প্রথমে আমি হাঁড়িতে দিচ্ছি 1 কাপ চিনি। এখন শিরা তৈরি করে নিব প্রথমে। তারপর 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এলাচ আর দারচিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন শিরাটাকে ঝাল করে নিব। এখানে একতার বা দুতার কোনো শিরা হবে না, শুধু শিরাটা বলক চলে আসলে এখানে আমি আগে থেকে যে প্ল্যান করে রেখেছি চাউলটা সেটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখন অনবরত নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে 1 কাপ পরিমাণে ফ্রেশ নারকেল দিয়ে দিচ্ছি, নারকেল কোরানো। তারপর সামান্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। এখন নেড়ে চেড়ে আমি এই লাড্ডুটা তৈরি করে নিব। নেড়ে চেড়ে একটা লাড্ডুর শেপ যতক্ষণ পর্যন্ত চলে না আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে আমি নাড়তে থাকব। দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ ঘি। ঘি দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন অনবরত নাড়তে থাকব। যখন লাড্ডুর শেপ দেওয়া যাবে তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি চুলা থেকে। মিডিয়াম ঠান্ডা অবস্থায় আমি লাড্ডুগুলো বানিয়ে নিব। এভাবে করে আমি লাড্ডুগুলো বানিয়ে নিয়েছি। একটা চামচ দিয়ে নিয়েছি যাতে করে সবগুলো লাড্ডু সমান হয়। এভাবে করে লাড্ডুগুলো বানানোর পর একটা গুঁড়া দুধের মধ্যে আমি এভাবে গড়িয়ে নিব। এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। এভাবে করে সবগুলো লাড্ডু আমি বানিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গেল আমার সবগুলো লাড্ডু। অনেকগুলো লাড্ডু কিন্তু হয়েছে। সবগুলো লাড্ডু বানানো হয়ে গিয়েছে। খুব সহজে এই লাড্ডুটা তৈরি করে নেওয়া যায়। আশা করি আমার আজকের সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।